শ্রীমদ্ ভগবদ্গীতাকে মুক্তিদায়ী বলা হয়। সমস্ত দুঃখ থেকে মুক্তি দেয়, সমস্ত কষ্ট থেকে বাঁচায়, সমস্ত সমস্যার সমাধান দেয়। প্রতিটি দুঃখ, কষ্ট, রাগ, ভয় সব কিছু দূর করার শক্তি শ্রীমদ্ ভগবদ্গীতায় আছে। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের নিজের মুখে বলা অত্যন্ত 15টি মূল্যবান বাণী, যা শুধুমাত্র শ্রবণের দ্বারাই আপনার জীবন পুরোপুরি বদলে যেতে পারে। শ্রীকৃষ্ণের এই অত্যন্ত 15টি কার্যকরী বাণী, যা প্রতিদিন শুনলে জীবনের অত্যন্ত কঠিন সময় আসলেও কখনো ভেঙে পড়বেন না। তাহলে জেনে নেওয়া যাক সেই মহামূল্যবান অমৃতবাণীগুলি। নাম্বার 1, এই পৃথিবীর সবথেকে মূল্যবান বাহন হলো ধৈর্য, কারণ এটি আপনাকে বিবেক, সফলতা ও সঠিক দৃষ্টিভঙ্গি প্রদান করে। নাম্বার 2, যে ব্যক্তি জীবনে কোনো ভুল করেননি সে কখনো চেষ্টাই করেনি। মনে রাখবেন, গায়ের কাদা পরিষ্কার করতে গেলে কাদা গায়েও লাগাতে হয়। চেষ্টা এবং ভুল ত্রুটি ছাড়া জীবনে কখনো সফলতা আসবে না। নাম্বার 3, সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, বরং মানুষকে তার নির্দেশেই চলতে হয়। তাই প্রতিটি পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। নাম্বার 4, যে ব্যক্তি কেবল নিজের দুঃখকে আপন করে জীবন কাটায় সে দুর্বল হয়ে পড়ে, অথচ যে ব্যক্তি সমগ্র জীবজগতের কষ্টকে আপন করে সে হয়ে ওঠে সর্বশক্তিমান। নাম্বার 5, যদি কোনো ঘটনায় মানুষ ভয় পেয়ে যায় প্রথমেই, তাহলে সেখানে তার পরাজয়। আর যে মানুষ সব হারিয়েও শান্ত হয়ে একাগ্র থাকে সে হয়ে ওঠে প্রকৃত জয়ী। নাম্বার 6, সুখের কামনা করলে কখনো সুখ লাভ করা যায় না, বরং প্রকৃত সুখ কী তা চিনতে পারলেই জীবন সুখী হওয়া যায়। নাম্বার 7, যদি আপনি কিছুক্ষণের জন্য সুখ পেতে চান তাহলে ভালোবাসতে হবে নিজের রুচি মতো। যদি কিছুদিনের জন্য সুখী হতে চাইলে বন্ধুদের মতো, আর সারা জীবনের জন্য সুখী হতে চাইলে নিজের পরিবারকে ভালোবাসতে হবে। নাম্বার 8, চিন্তা করলে কোনো সমস্যারই সমাধান হয় না। তাই সুস্থভাবে বাঁচতে চাইলে কান থেকে সমস্ত ধরনের বোঝা নামিয়ে জীবনযাপন করুন। নাম্বার 9, নিজের প্রতিটি কর্মের ফল আশা করে থাকেন বেশিরভাগ মানুষই, তবে এই পৃথিবীর কোনো ফলই আগের থেকে নির্ধারণ করা থাকে না। ব্যক্তির নিজের কাজের উপর ভিত্তি করে নির্ধারিত করা হয়। তাই কর্ম করার সময় ফলের চিন্তা কখনোই করা উচিত নয়।
নাম্বার 10, লোভ, রাগ, ঈর্ষা হলো আমাদের সবচেয়ে বড় শত্রু। এই শত্রু আমাদের নরকের পথে নিয়ে যায়। সেই কারণে সেসবগুলি ত্যাগ করুন। এইসব শত্রু নিজের জীবন থেকে দূর থাকতে পারলেই সফল এবং সুখী জীবনযাপন করতে পারবেন আপনি। নাম্বার 11, আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যয় করুন। স্বার্থহীনভাবে নিজের সমাজের ভালোর জন্য কিছু করুন। এর ফলে আপনি সমাজে যেমন মান সম্মান পাবেন, তেমনই নিজের মনে প্রসন্নতা অনুভব করবেন। নাম্বার 12, শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে সব রকম আসক্তি থেকে মুক্তির পরামর্শ দিয়েছেন। কারোর প্রতি অকারণে মুগ্ধতা হওয়া উচিত নয়, এমনকি নিজের শরীরের প্রতিও নয়। এই নশ্বর দেহ একদিন পঞ্চভূতে বিলীন হয়ে যাবে, তাই কোনো রকম মোহমায়া রাখবেন না নিজের দেহের প্রতি, নিজের শরীরের প্রতি। নাম্বার 13, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে কেন্দ্র করে আমাদের জীবন কেন্দ্রীভূত। তিনি কখনোই অতীতের ঘটনা ভেবে বর্তমান বা ভবিষ্যৎকে নষ্ট করা উচিত নয়। জীবন থেকে সুখ শান্তি দূর হয়। নাম্বার 14, কখনোই নারী জাতির অপমান করবেন না। তারা হলেন মা লক্ষ্মীর প্রতীক। পুরুষের মতো নারীরা না থাকলে এ সংসার অচল। তাই এমন কোনো কাজ কখনোই করবেন না যাতে শরীর বা মন আহত হয়। জীবনে জন্মের মতো মৃত্যু অবধারিত। এটাই শ্রীকৃষ্ণ বলেছিলেন যে যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যই হবে। তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কোনো কারণই নেই, তাকে গ্রহণ করতে শিখুন। তাহলে কেমন লাগলো আজকের আমাদের নিবেদন? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।